দীর্ঘ বছর নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। ওই রহমতের নবীকে আমার আল্লাহ বলেন, ও নবী, তাকওয়ার এত পাওয়ার, আপনিও তাকওয়া অর্জন করেন, আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি আমি আল্লাহকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না রে নবী। আল্লাহ বলেন, ও দুনিয়ার মুমিন, তাকওয়া অর্জন করো এবং তোমরা আল্লাহর ওলি যারা আমার প্রিয় তাদের বন্ধু হয়ে জীবনটা কাটাও। কারণ সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমার পরে কেউ বয়ান করবে? হ্যাঁ, ধৈর্য নাই মনে হয় আপনাদের, না অনেক আগে আসছেন তো ধৈর্য। আবার অনেকের বোধহয় টাইম হয়ে গেছে, বিড়ি টানতে হবে, আবার কারোর সাথে টাইম আছে, মিস কলের জবাব দিতে হবে, ঠিক না? আল্লাহ হেদায়াত না দিলে আমি হাফিজুর রহমানকে, ওরা কপাল পুড়লে রসুলের বয়ানও কাজ হয় না। কি আমার রসুলের বয়ানে কোনো ঝামেলা আছে? অথচ সেই রসুলের বয়ান 13 বছর শুনছে, কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান। নাম কি? গর্বসূরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামিক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস আউদের আগার বোনা বাসদহি জামাস। আল্লাহ তাআলা এমন এক নিয়ামত দান করেছেন, সব মানুষের সাথে থাকো, তোমার জীবনটা ধন্য হবে। আমরা যত বয়ান করি, বয়ানের টার্গেট কিন্তু এমনটা না যে আপনি ব্যবসা বন্ধ করে তসবিহ হাতে নিয়ে জিকির করেন, চাকরি ছেড়ে দেন, কলেজ স্কুল ছেড়ে দেন, সবাই মাদ্রাসায় গিয়ে আরবি পড়েন, এমনটা কিন্তু না। বিশেষ করে আমি হাফিজুর রহমান সবাইকে একটা বুঝ দিতে চাই, জেনারেল লাইনে যারা, তাদেরকে। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, লেখাপড়া করেন, ওখানে থাকিয়া আপনি জান্নাতের টিকিট ওপেন করবেন, এই পরামর্শ আমার। বলবেন হাফিজ ভাই কেমনে সম্ভব? একটু নজর করে দেখেন, আপনার মতো জেনারেল লাইনের যুবকটা স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি নাই, তাহলে বলেন কেন সম্ভব না? বহু ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেন কেমনে বলেন সম্ভব না? কত র্যাব, কত আর্মি, কত পুলিশ, কত বিডিআর পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা আসেনি, তো কেন বলেন সম্ভব না? রাস্তায় গাড়ি চালায় কত ড্রাইভার, আজান হলে গাড়ি বন্ধ করে নামাজে দাঁড়ায় যায়, কেমনে বলেন সম্ভব না? অতএব আমি অনুরোধ করব, হে যুবক, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না। যুবক, তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও, ওসি, ডিসি, এসপি হও, ব্যবসায়ী, চাকরিজীবী হও, বলো কি হইও না? বলে না কেন? ডাক্তার হইয়া বেয়াদব হলে কি হয়? তাসলিমা নাসরিন কি হয়েছে তাই হবে। তাসলিমা নাসরিন একটা এমবিবিএস ডাক্তার, যেমন তেমন ডাক্তার না, ডাক্তারিও করে আবার গবেষণাও করে, ইসলামের উপরে স্টাডি করে, যথেষ্ট চক্ষুষ্মান, চৌকান্ন মেধা সম্পন্ন এক নারী। কিন্তু তার কপালে দুর্গতি আসছে কেন? একমাত্র বেয়াদবি করার ফলাফল। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজল রা। এরে আমার কলিজার যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, মনটাকে একবার বুঝায় দেখেন। ও এলাকার মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। ও আম্মা জানেরা, আপনারা কেন পারেন না পাঁচ বেলার নামাজ আদায় করবেন? শয়তানের ধোকায় পড়ে কোন দিকে যাচ্ছেন? এমন একটা দিন আসবে কেউ আপনার নাম পর্যন্ত নিবে দূরের কথা, জানবেও না। কি আমি আমার আব্বার নাম মনে আছে, দাদার নাম মনে আছে, কিন্তু আমার আব্বার দাদাকে আমার সে মনে নেই। দেখেন তো দুনিয়াটা কেমন।
আমি আমার নানাকে চিনি, নানিকে চিনি আমার মায়ের সূত্রে, কিন্তু আমার নানার বাবাকে দেখিও নাই, চিনিও না, নাম নিব দূরের কথা, নাম জানি না। তাহলে আমার অবস্থাও তেমন হবে কি? আজকে আমার সন্তান আমাকে আব্বু বলে ডাকে, কিন্তু যখন আমার নাতি চলে আসবে আমাকে দাদা বলবে। কিন্তু আমি হাফিজুর রহমান, যেই বাবার চোখের পানিতেই চেয়ারে বসছি, আমি হাফিজুর রহমান, যেই মায়ের চোখের পানিতে আজ এত সম্মান এই চেয়ার বেশ, আমার নাতি কোনোদিন আমার বাবাকে নাম নিবে দূরের কথা, জানবেও না। এই আমার মায়ের নামও জানবে না, দোয়া করবে পরের কথা। আমি মাঝে মাঝে মোনাজাতে দোয়া করি, আল্লাহ আমার মা আমার বাবাকে মাফ করে দাও, আর পাশাপাশি বলি আমার দাদারে মাফ করো, আমার দাদিকে মাফ করো, আমার নানাকে মাফ করো, আমার নানিরে মাফ করো, কিন্তু আমার বাবার দাদাকে চিনবো দূরের কথা, নামই জানি না। বাড়ি গেলে ঈদের সময় মাঝে মাঝে বাবায় দাদার কবর জিয়ারতে যখন নেয়, দাদার কবরের কাছে গেলি বাবায় কয়, আমার দাদার একটু তুই জিয়ারত কইরা যা। আব্বাই কইছে এই জন্য গেছি, নাহলে যাইতাম, চিনি না। বাবাই বলে চল আমার দাদারটা একটু জিয়ারত করে যা, কারণ আমরা আলেম হতে পারি নাই, আল্লাহ তোদেরকে আলেম বানাইছে, একটু কবর জিয়ারত কর। ও যুবক, কার পেছনে ঘুরু রে বাবা? ও পর্দার আড়ালের মা, দুনিয়া থেকে একদিন চলে যাবেন, কেউ আপনার নাম নিবে না। হ্যাঁ, যদি ভালো একটা সন্তান রাইখা যান, ওই সন্তান ডাক্তার হলো কোরআন পড়ে পড়ে মায়ের জন্য দোয়া করবে, ঠিক না? ইঞ্জিনিয়ার হলেও যদি কোরআন পড়ায় যান, ওই ইঞ্জিনিয়ার কোরআন পড়বে, নামাজ পড়বে, দোয়া করবে। কিন্তু আপনার সন্তান যদি আলেম না হয়, কোরআন তেলাওয়াত না শিখে, কোনোদিন আপনার নাম নিবে না, দোয়াও করবে না, কবরের কিনারায় গিয়ে একটু কাঁদবেও না। আমাদের ডাকবে, হাফিজ ভাই আমার আব্বার জন্য একটু দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। কিন্তু সন্তানটা যদি নিজেই কোরআন পড়তে জানতো, কলিজা ভরে দোয়া করত। ও আমার যুবক বাবা, এখনো সময় আছে, আমি কিন্তু তোমাকে ডাক্তার হতে নিষেধ করি নাই। ভালো একটা সন্তান হও, মা বাবার ইজ্জত রক্ষার কারণ হও। এতটুকু নিয়ত করো, আমার কারণে যেন আমার মা বাবার লজ্জা পেতে না হয়। আমি এমন সন্তান হব না যে আমার কারণে আমার বাবা মুখ দেখাতে পারবে না। আমি এমন সন্তান হতে চাই না যে আমার কারণে আমার মা লজ্জায় মুখ দেখাতে পারবে না। আমি এমন সন্তান হতে চাই না যে আমার এলাকার মানুষ বাহির এলাকায় গিয়া মুখ দেখাতে পারবে না। বরং আমি এমন সন্তান হব আমার কারণে আমার বাবা বুক ফুলে সম্মানের সাথে চলবে। আমি এমন গুণের সন্তান হব, আমি এমন এক ডাক্তার হলে এমন ডাক্তার হব, আমার ডাক্তারের সুনামে যেন এলাকা মানুষ সুনাম হয়, এলাকাবাসী পর্যন্ত সুনামে জর্জরিত হয়ে যায়। সুনামের সাথে আমার এলাকার সুনাম হবে, আমার মা বাবা বুক ফুলায় সম্মানের সাথে চলবে। এমন ডাক্তার কি নাই? বিদেশ পর্যন্ত হায়ার করে নিয়ে যায় ডাক্তার, এত সুনামের ডাক্তার। ওরে এমবিবিএস ডাক্তার আছে 13 জন, এই বাজিতপুর বাজারে যাও, কিন্তু দেখো সবার সার্টিফিকেট সুন্দর, কিন্তু সবার কাছে রোগীর ভিড় সমান না। কেউ বসে বসে বিড়ি টানে আর মশা মারে, আর এমনও ডাক্তার যে রাত্র 12টা পর্যন্ত সিরিয়াল লোক শেষ হয় না। এটা কেমনে? সার্টিফিকেটের মধ্যে ডান বাম নাই, লেখাপড়ার মধ্যে কোনো বড় ছোট নাই, একমাত্র কারণ হলো নিজের আদর্শ। একমাত্র নিজের আদর্শ, ব্যবহার এত সুন্দর, রোগীরা গিয়া মনে চায় আমি দীর্ঘ টাইমে ডাক্তারের কাছে বসে থাকি, তার ব্যবহার এত ভালো, তার আখলাক এত ভালো, তার চরিত্র এত ভালো। আর এইটা কেমনে হয়েছে? ওই ডাক্তারের নিজে ঘুমের মধ্যেই আদর্শ পায় নাই। ওই ডাক্তারের আদর্শ এত ভালো হওয়ার পেছনে একমাত্র কারণ তার মা বাবা ভালো। অতএব এখনো সময় আছে, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না করেন আর বলেন, হে মালিক, জীবনে আর নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, নবীর তরিকা মানিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আর কোনোদিন স্বামীর মাল নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করে চলবো। ও আমার যুবক বাবা, এখনো সময় আছে, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, অন্তর ভরে আমার মালিকের দরবারে একটু দোয়া করো। নিজে নিজে বলো, মনে মনে শুনাইয়াও বলা লাগবে না, মনে মনে বলো, হে দয়ার মালিক, আমার মতো যদি জেনারেল লাইনের মানুষ চাকরি করে, নামাজ পড়ে, স্কুলে পড়ে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার মতো সন্তান ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো সন্তান এই দুনিয়ার মধ্যে আছে, পাঁচ বেলার নামাজ পড়ে, গাড়ি চালায়, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নদীতে মাছ ধরে, আমার কপাল কেন এত খারাপ? ও বাজিতপুরের ব্যবসায়ী বাবারা, আপনাদের মতো কত ব্যবসায়ী নামাজ ছাড়ে না। নিজের প্রশ্ন করেন, আপনি কেন পারবেন না? ও বাজিতপুরের মা বোনেরা, আপনার মতো মা, আপনার মতো বোন নামাজ পড়ে, আপনি পারেন না কেন? নিজেকে প্রশ্ন করেন। বাজিতপুরের চাকরিজীবী বাবারা, আপনার মতো কত বাবারা চাকরি করে নামাজ পড়ে, বলেন আপনার সমস্যাটা কোথায়? মনে হয় আমার আল্লাহ বেজার হয়ে গেছেন। এখনো সময় আছে, তওবা করেন। মনেরে বলেন, রে মন, আজ থেকে আর নামাজ ছাড়বো না। আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, আর জীবনে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না। ও দয়ার মালিক, মেহেরবানি করে জীবনের গুনাহ মাফ করে দাও, সামনের জীবনটা সুন্দরভাবে সাজানোর তৌফিক দাও। আমি ডাক্তার হই আর মাওলানা হই, আদর্শ আমার জীবনের বড় পুঁজি, চরিত্র বড় পুঁজি। আমার চরিত্রের উপরে যেন কলঙ্কের দাগ কেউ বসাতে না পারে। আমি ইঞ্জিনিয়ার হলেও আমার চরিত্র থাকবে সুন্দর, আমি ডাক্তার হলেও আমার চরিত্রের কারণে সুনাম হবে। তওবার নিয়ত যাদের আছে, অন্তর যাদের তৈরি, মুনাফিকি অন্তরে যাদের নাই, তওবার নিয়ত থাকলে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।